ভারতকে আমরা হুঁশিয়ারি দিয়ে জানিয়ে দিতে চাই, তোমরা তাদের পক্ষ হয়ে বাংলাদেশের বিরুদ্ধে কথা কেন বলো? এত সাহস তোমাদেরকে কে দিয়েছে? তার মানে হলো তোমরা প্রমাণ করছো, তোমরা তাদেরকে মদত দিয়ে ইসকনকে পেলে পুষে তোমরা তাদেরকে বড় করছো। আজকে একজন গ্রেফতার করার পরই তোমরা তীব্রভাবে ফুঁসে উঠেছো, এটা কখনো বরদাস্ত করা যাবে না, ঠিক কিনা বলো মুসলমান? সম্মানিত সুধী, আমরা এই মাহফিল থেকে জানিয়ে দিতে চাই, আমরা বর্তমান সরকারের কাছে আমরা আবেদন জানাবো, এর বিচার অনতিবিলম্বে বাংলার জমিনে হতেই হবে, হতেই হবে, হতেই হবে, ঠিক কিনা মুসলমান? প্রিয় সুধী, আপনারা 5ই আগস্টের কথা প্রত্যেকের নিঃসন্দেহে মনে আছে, আছে না ভুলে গেছেন? মনে আছে? 5ই আগস্ট আবু সাঈদ শহীদ হওয়ার পরে তার রক্তের ভিতরে এমন কিছু বিষ মিশ্রিত ছিল, সমগ্র বাংলাদেশ নয় সারা পৃথিবী এর তীব্র নিন্দা জ্ঞাপন করেছিল। আর আবু সাঈদের রক্তের মধ্যে হয়তোবা ওই স্বৈরাচার সরকার পতনের পায়তারা ছিল। আবু সাঈদ শহীদ হওয়া মাত্রই সাথে সাথে সেই সরকারকে, নাস্তিক্যবাদী সরকারকে, বিধর্মী মতবাদী সরকারকে এই বাংলার জমিন ছেড়ে পালিয়ে যেতে হয়েছে, ঠিক কিনা? সম্মানিত সুধী, আজকে আমরা বলতে চাই, আপনারা আজকে এসে সাইফুল ইসলাম আলিফ ভাইকে হত্যার মধ্য দিয়ে এই দেশে ইসকনের দাফন হবে, কবর রচিত হবে, কবর রচিত হবে, তাকে এই বাংলার জমিন থেকে চিরতরে বিদায় করে দেওয়া হবে, ঠিক কিনা বলেন মুসলমান? প্রিয় সুধী, মুসলমানরা এই দেশে ভেসে আসে নাই। মুসলমানরা এই দেশে তাদের পৈতৃক সম্পত্তি, তাদের জায়গা, তাদের জমি, তাদের ঘর, তাদের বাড়ি, এবং তারা একটা বিষয় লালন করে বুকে, সেটা হলো আল কোরআন। সেটা কি? জোরে বলেন, সেটা কি? আমরা কোরআন বুকে লালন করার কারণে, ধারণ করার কারণে আমাদেরকে যে যা কিছু করুক না কেন আমরা আইন হাতে তুলে নিচ্ছি না। আমরা সরকারের কাছে আহ্বান জানাবো, আবেদন করব, অনতিবিলম্বে এর দৃষ্টান্তমূলক শাস্তি বাংলার জমিনে সমস্ত মানুষ দেখতে চায়, সেটা কোনো কাল বিলম্ব মানুষ সহ্য করবে না, ঠিক কিনা বলো মুসলমান? একই সাথে ইসকন নামক এই জঙ্গি সংগঠন, এরা আমেরিকা থেকে, ভারত থেকে, বিধর্মীয় রাষ্ট্রগুলো থেকে বাংলাদেশের নাকের ডগায় এসে গত পতিত সরকারের দ্বারাও তারা এই দেশে মানুষকে হিংস্র থাবার নজর তারা রেখে দিয়েছিল। এমনকি ওলামায়ে কেরামদেরকে যারা কষ্ট দিয়েছে, ওলামায়ে কেরামদেরকে যারা নির্বিচারে গুলি করেছে, হত্যা করেছে, যাদেরকে আয়না ঘরের মধ্যে বন্দি রেখেছে, এর পিছনে ইসকনদের দালালদের বড় একটি অবদান ছিল, ঠিক কিনা বলো মুসলমান? প্রিয় সুধী, আরেকটি বিষয় আপনাদেরকে স্পষ্ট করে জানিয়ে রাখতে চাই। আপনারা দেখেছেন চট্টগ্রামের সে আদালত প্রাঙ্গণে তারা সেখানে জয় শ্রীরাম, জয় শ্রীরাম বলে তারা স্লোগান দিয়েছিল, দিয়েছিল না? সেখানে হিন্দু ভাইদের সংখ্যা ছিল মাত্র কয়েক কিছু সংখ্যক, আর বাকি এমন কিছু মানুষ ছিল, আমরা নিঃসন্দেহে বলতে পারি, তারা হলো যাদের বাবা পৃথিবীতে নাই, যাদের মা পালিয়ে চলে গিয়েছে, এমন কিছু ইয়াতিম মানুষ, এমন কিছু ইয়াতিম লীগ সেই দিন তাদের সাথে, হিন্দুদের সাথে একত্রিত হয়ে তারাও সেই দিন জয় শ্রীরাম, জয় শ্রীরাম বলেছিল। বলি নাউজুবিল্লাহ। আমরা আল্লাহর কাছে তাদের ব্যাপারে দোয়া করছি, আল্লাহ তুমি তাদেরকে যে শ্রীরাম শ্রীরাম বলে তারা সেদিন স্লোগান দিয়েছিল, তারা মৃত্যুর সময় যেন এই স্লোগান দিয়ে যায়, এমনকি তাদের হাসর যেন সেই কুলাঙ্গারদের সাথে, সেই খ্রিস্টানদের সাথে, হিন্দুত্ববাদীদের সাথে, ইসকনদের সাথে তারা জাহান্নামে মিলিত হয়, ঠিক কিনা বলেন? কত নিকৃষ্টতম প্রাণী এই মানুষগুলো হলে, ইমান থাকা সত্ত্বেও, মুসলিম হওয়া সত্ত্বেও তোমরা সেখানে গিয়ে জয় শ্রীরাম বলে তোমরা স্লোগান দাও। তোমাদের বিবেক, তোমাদের আকল, তোমাদের আদালত কোথায় গিয়ে পৌঁছেছে? কোথায় গিয়েছে তোমাদের বিবেক? কোথায় গিয়েছে তোমাদের আদালত? সম্মানিত সুধী, আমরা আমাদের সে সমস্ত মুসলিম ভাইদেরকে বলবো, তাওবা করো, ফিরে আসো। কারণ তোমরা এতদিন যেই ধর্মে ছিলে, তোমাদের বাবার নাম ছিল কি? কথা বলেন। আমাদের মুসলিম জাতির পিতার নাম হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, আর তাদের জাতির পিতার নাম কি ছিল? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তার মানে তাদের ইমানই ঠিক ছিল না, ঠিক কিনা বলেন? যাদের বাবা ঠিক নেই, মা ঠিক নেই, তাদের কিসের আবার ইমান থাকতে পারে? সে কারণেই কিছুদিন পর পর এক একটা সুরত ধরে, এক একটা বেশ ধরে, এখন আবার মোটামুটি জয় শ্রীরামের বেশ ধরে তারা আবার সেখানে গিয়েছে, ঠিক কিনা বলেন মুসলমান? সম্মানিত সুধী, আমরা তাদেরকে বলছি, অনতিবিলম্বে তওবা করে, ইস্তেগফার করে ফিরে আসো, ফিরে আসো। এখনো সময় আছে, এখনো সুযোগ আছে। বাংলার মানুষ সচেতনতা শিখে গিয়েছে, জীবন দিতে শিখে গিয়েছে, রক্ত দিতে শিখে গিয়েছে। এই ভারতীয় তাবেদারি থেকে প্রয়োজনে বাংলার মানুষ আরেকবার রক্ত দিয়ে, জীবন দিয়ে বাংলাদেশকে আবারও স্বাধীন করে এই বাংলার মানচিত্রকে আমরা পরিপূর্ণ স্বাধীনতা অর্জন করবো ইনশাআল্লাহ।